আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি বানাবো টমেটো সস। তো এর জন্য এইরকম লাল লাল টমেটো নেবেন, সাথে উপকরণ কাঠ মশলা, লং, রসুন, পেঁয়াজ কুচি, আদা কুচি। টমেটোগুলোকে এইভাবে চার ভাগ করে কেটে নিয়েছি। সাথে চারটা মরিচ, শুকনা চারটা মরিচ দিলাম। এখন ঝাল কম বেশি খেলে সব বাড়ায় নেবেন। এখন সব উপকরণগুলো আমি একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিবেন হাফ কাপ পরিমাণ পানি, লবণ স্বাদ মতো। তারপরে এবার ঢেকে দিবেন। একটু পরে দেখবেন এভাবে পানি ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমরা ব্লেন্ড করে নিচ্ছি। এ পর্যায়ে এখন আমরা ছেঁকে নিব। এখন এ পর্যায়ে ভিনেগার আর কর্নফ্লাওয়ার একসাথে মিক্স করে নিলাম। এখানে পানি দেওয়ার কোনো দরকার হবে না। এ পর্যায়ে আমরা এখন চিনি দিয়ে দিচ্ছি। চিনি সবাই টেস্ট অনুযায়ী দিবেন। আমি এক চামচ দিয়েছি, দেড় চামচ দিয়েছি চিনি, যেহেতু আমি এটা টক করব। সাথে কর্নফ্লাওয়ার আর যেটা গুঁড়ে রেখেছিলাম ভিনেগার দিয়ে, সেটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। সাথে এখন লেবু দিয়ে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখন অল্প আছে এটা নাড়তে থাকবেন, এটা বেশিক্ষণ নাড়া লাগবে না, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে এটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমরা এখন সসটা একটু চেক করে নিই। দেখতে পাচ্ছেন আমাদের সস রেডি। তো এই পর্যায়ে আমার সস রেডি, দেখতেই পাচ্ছেন কি ডেলিশিয়াস এবং সুন্দর হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।